আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমরা ফ্রেন্ডরা সবাই মিলে চলে আসলাম আগারগাঁও।
এটা কয়জনের মামা?
তো আর কি নাস্তা করার জন্য ফ্রাইড রাইস এই মামার দোকানে দেখলাম ভালোই সুস্বাদু বলে খাবার।
পাঁচজনের।
তো আর কি খুবই বলে বিখ্যাত। আর কি একটু দেখতেছি মামায় বিভিন্ন ফ্রাইড রাইস এবং হচ্ছে চিকেন ফ্রাই ভাজতেছে।
আরে ভাই একটু দিলে কমবো না, বুঝো নাই ভাই।
তো আর কি আমাদের গ্রুপ বসেছে, এই যে আমাদের আড্ডা। তো একটু পরে আমরা অর্ডার দিব, তার আগে তাদের খাবারের মানটা জিজ্ঞেস করতেছি। এই যে খাবারের মান খুবই মজা।
মামা একটু বাড়ায় মারায় দিও, তুমি তো মামা অর্ধেক হালাই দিলা মামা।
তো আর কি আমরা অর্ডার করছি পাঁচজনের জন্য ফ্রাইড রাইস। তো আর কি এটার সাথে কি কি থাকবে আজকে আপনাদেরকে দেখাবো। এই যে ভাই নিয়ে যাচ্ছে, এটাকে এখন
ওদিক যে আবার কি করবো যা দেখি তো।
বিভিন্ন প্রসিডিউরে আমাদেরকে খাবার দেবে। তো এখন গরম করবে, ভাজবে। মামাকে জিজ্ঞেস করলাম, মামা তুমি কি প্রতিদিনের ফ্রাইড রাইসকে প্রতিদিন রান্না বান্না করো? হ্যাঁ, আমরা প্রতিদিন রান্না বান্না করি এবং চিকেন ফ্রাই যেগুলো আছে সেগুলো আমরা প্রতিদিন একটা প্রতিদিন কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি এবং আমাদের ভাই কোনো খাবার বিক্রি করে না। তো আর কি এই যে এখানে রাখলো গরম ফ্রাইড রাইস, আর এখানে আমাদের জন্য এই বাড়িতে করে সবজি দিবে, সবজিটাও অনেক মজা।
পড়ে যাবো, পড়ে যাবো ভাই, পড়ে যাবো।
তো আর কি এই যে একের পর এক আমাদের এক প্রতিটা প্লেট করে এক একটা করে ফ্রাইড রাইস এবং চিকেন ফ্রাই দিচ্ছে। তো সেখানে সস দিয়েছে এবং অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। আর আমি তো খাওয়া শুরু করে দিচ্ছি, আমার খিদা লাগছে অনেক। এখানে হাবিব, হাসিব আর অন্যান্য ফ্রেন্ডরাও আছে আর কি, তারা অনেক দূর থেকে আসছে এবং এক আপু আমাদেরকে ট্রিট দিচ্ছে। হাবিব পুরাই ব্যস্ত ছবি নিয়ে, আর কি আমরাও ছবি নিয়ে নিলাম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।